আপনাদের এই মধ্যে আর দাঁড়া করে রাখতে চাই না সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড় ভাই আমরা গ্রামের বাড়িতে আমার মা বাবার পাশে মায়ের পায়ের নিচে কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি আপনারা দোয়া করেন আমার স্ত্রীর তো আমার মায়ের কবর পায়ের কাছে কবর হলো আল্লাহ যে আমার বাবার পায়ের কাছে আমার কবর দিবার তো দান করেন একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য এ যখন পার্থিব হতে হয় তখন আমার মা নাসরিনের মাকে একটি চিঠি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে না আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই নার্গিস হামিদ শিখে দেখেছি হামিদ করাই শিখে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে অসহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক করে রেখে গেল